বাংলাদেশে প্রতি বছর প্রায় তেরো হাজার মহিলা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হন। আমরা আমাদের হরমোন জাতীয় ওষুধ যেগুলো সেবন করা হয় সেগুলো আমরা ইচ্ছা করলে বাদ দিতে পারি। আমরা কিভাবে বুঝতে পারবো যে আমাদের ব্রেস্ট ক্যান্সার হতে যাচ্ছে? আর কিছু কিছু ব্রেস্ট ক্যান্সার তখন আমরা পূর্বেই আগে সার্জারি করি বা অপারেশন করি। আসসালামু আলাইকুম, আমি doctor S M Ariful Islam, medical oncologist এবং ক্যান্সার বিশেষজ্ঞ। বাংলাদেশে ব্রেস্ট ক্যান্সার মহিলাদের জন্য একটি মারাত্মক ব্যাধি। বাংলাদেশে প্রতি বছর প্রায় তেরো হাজার মহিলা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হন এবং এই জন্য আমাদেরকে ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে সুন্দরভাবে জানতে হবে এবং সাধারণ জ্ঞান রাখতে হবে। ব্রেস্ট ক্যান্সার কেন হয়? ব্রেস্ট ক্যান্সার হওয়ার কারণ হিসেবে আমরা কিছু কারণ নির্দিষ্ট করি। তার মধ্যে বয়স, ওজন বেশি থাকা, তার পারিবারিক ইতিহাস অথবা জিনগত কিছু বৈশিষ্ট্য, কিছু হরমোন জাতীয় বৈশিষ্ট্য এবং কায়িক পরিশ্রম না করা, ধূমপান করা, অ্যালকোহল পান করা, এই ধরনের কিছু কারণকে আমরা নির্দিষ্ট করি। এবং এই নির্দিষ্ট যে কারণগুলো দায়ী ব্রেস্ট ক্যান্সার হওয়ার জন্য, তার মধ্যে আমরা শুনেছি যেগুলো, তার মধ্যে কিছু কারণকে আমরা ইচ্ছা করলে পরিবর্তন করতে পারি এবং এই পরিবর্তন করার মাধ্যমে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি আমরা কমিয়ে আনতে পারি। তার মধ্যে প্রধান হচ্ছে যে আমরা আমাদের ওজন নিয়ন্ত্রণ করতে পারি, আমরা আমাদের কায়িক পরিশ্রমটা বৃদ্ধি করতে পারি, আমাদের খাওয়ার অভ্যাস, খাদ্যাভ্যাস পরিবর্তন করতে পারি, আমরা আমাদের হরমোন জাতীয় ওষুধ যেগুলো সেবন করা হয় সেগুলো আমরা ইচ্ছা করলে বাদ দিতে পারি বা পরিবর্তন করতে পারি। যেই ধরনের ঔষধে ভবিষ্যতে ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম থাকবে সেগুলো গ্রহণ করতে পারি। এছাড়াও ধূমপান এবং অ্যালকোহল পান থেকে আমরা ইচ্ছা করলে বিরত থাকতে পারি, তাতে আমাদের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমে আসবে। এখন ব্রেস্ট ক্যান্সার হলে আমরা কিভাবে বুঝতে পারবো যে আমাদের ব্রেস্ট ক্যান্সার হতে যাচ্ছে বা কি লক্ষণগুলো আমরা জানতে পারবো? ব্রেস্ট ক্যান্সার হলে সাধারণত আমাদের স্তনে বা ব্রেস্টে কোনো চাকা বা গোটা দেখা দেয়। এছাড়াও অনেক সময় আমাদের স্তনের আকার বা আকৃতির পরিবর্তন দেখা দেয়। অনেক সময় ব্রেস্টের উপরে চামড়ার পরিবর্তন দেখা যায়, চামড়া অনেক সময় লাল হয়ে যায়, গুটি গুটি দেখা দেয়, অনেক সময় ঘাও দেখা দিতে পারে এবং স্তন থেকে রক্ত বা বিভিন্ন রস নির্গত হয়। এই যে কোনো একটা কারণ অথবা একের অধিক লক্ষণও থাকতে পারে যে ব্রেস্ট ক্যান্সার থাকলে আমরা বুঝতে পারবো যে ব্রেস্ট ক্যান্সার আমাদের হচ্ছে এবং আমার দ্রুত চিকিৎসা প্রয়োজন। এই যে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা, এই চিকিৎসাকে আমরা সাধারণত তিনভাবে দিয়ে থাকি। একটা হচ্ছে রেডিওথেরাপি, একটা হচ্ছে কেমোথেরাপি, আর একটা হচ্ছে সার্জারির মাধ্যমে। এবং এই চিকিৎসাগুলো সাধারণত একজন মেডিকেল অনকোলজিস্ট সে কেমোথেরাপি, ইমিউনোথেরাপি এবং হরমোন থেরাপি এসবগুলো দিয়ে থাকেন, একজন রেডিয়েশন অনকোলজিস্ট রেডিওথেরাপি এবং একজন সার্জিক্যাল অনকোলজিস্ট সার্জারি বা অপারেশনের দিকটা দিয়ে দেখে থাকেন। এক সবগুলো ব্রেস্ট ক্যান্সার যদিও একই অঙ্গে হয়ে থাকে, কিন্তু সব রকম ব্রেস্ট ক্যান্সার একই রকম না, সব রকম ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসাও একই ধরনের হয়ে থাকে না। কিছু কিছু ব্রেস্ট ক্যান্সার সাধারণত আমরা সবাই আগে কেমোথেরাপি দিতে পছন্দ করি, কারণ এতে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি ধীরে ধীরে কমতে থাকে এবং দ্রুত ভবিষ্যতে অপারেশন করা যায় এবং ব্রেস্ট ক্যান্সার তখন অপারেশন করলে দ্রুত ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর কিছু কিছু ব্রেস্ট ক্যান্সার তখন আমরা পূর্বেই আগে সার্জারি করি বা অপারেশন করি এবং পরবর্তীতে কেমোথেরাপি বা রেডিওথেরাপি বা হরমোন বা ইমিউনোথেরাপি যা আছে তা আমরা প্রয়োগ করি। তাহলে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা কিন্তু সবসময় একরকম হয় না। আর বাংলাদেশে ব্রেস্ট ক্যান্সারের প্রতিটি পর্যায়ের সবগুলো চিকিৎসা বর্তমান। বাংলাদেশে এমনকি ব্রেস্ট ক্যান্সারের যত রকম পরীক্ষা নিরীক্ষা আছে সবগুলোই করা যায় এবং ব্রেস্ট ক্যান্সারের কোনো পর্যায়ের কোনো চিকিৎসার জন্যই আপনাকে বিদেশে যেতে হবে না এবং ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসার যে ওষুধগুলো আছে তাও দেশে সহজলভ্য প্রায় সবগুলোই। সুতরাং আপনারা ভয় না পেয়ে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসার জন্য সচেতন হন এবং লক্ষণ দেখা দিলে দ্রুত মেডিকেল অনকোলজিস্ট বা ক্যান্সার বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং যত দ্রুত আপনি আপনার ব্রেস্ট ক্যান্সার বিষয়ে সচেতন হবেন এবং তত দ্রুতই আপনি সুস্থ হবেন। এবং একটা ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসার জন্য আনুমানিক ছয় থেকে সাত মাস সময় লাগে। আশা করি আপনারা যদি দ্রুত চিকিৎসা দেন ছয় মাস থেকে সাত মাসের মধ্যে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারবেন। ভালো থাকবেন এবং আপনার শরীরের যত্ন নেবেন।